The Bengal text book নিয়ে এসেছে আরও এক নতুন ভিডিও। এবার পরিবর্তন হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস। বিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, যুক্ত হচ্ছে আরও একটি সাবজেক্ট। এবছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু, জানালো সংসদ। আর বিজ্ঞানের ছাত্রছাত্রীরা নিতে পারবে শরীর শিক্ষা। এমনই একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে এই শিক্ষাবর্ষ থেকেই নয়া সিলেবাসে উচ্চ মাধ্যমিক স্তরে শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার পদ্ধতি। বুধবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বহু আগে ঘোষণা করা হলেও সিলেবাস ও মডেল প্রশ্নপত্র তৈরি এবং সরকারি অনুমতি পাওয়ার প্রক্রিয়াটি চলছিল। অবশেষে এদিন শিক্ষা দপ্তরের অনুমতি মেলায় স্কুলগুলিকে তা জানিয়ে দিলেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। অর্থাৎ এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের একটি শিক্ষাবর্ষে দুবার পরীক্ষা দিতে হবে। একটি পরীক্ষা হবে নভেম্বরে, অন্যটি হবে মার্চ নাগাদ। আপাতত সেমেস্টার চালুর ঘোষণা হলেও সেমেস্টার ভিত্তিক পাঠ্যক্রম, ক্লাস বিন্যাস এবং নম্বর বিভাজন এখনও ঘোষণা করা হয়নি। সেটা খুব তাড়াতাড়ি করা হবে। এই প্রসঙ্গে সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক বলেন, ইভেন বা জোড় সেমেস্টারের শর্ট অ্যান্সার টাইপ অর্থাৎ SAQ এবং ডেসক্রিপটিভ অ্যান্সার টাইপ DAQ প্রশ্ন থাকবে। আর ওট অর্থাৎ বিজোড় সেমেস্টারে থাকবে সেফ মাল্টিপল চয়েস কোশ্চেন্স অর্থাৎ MCQ। কোন সেমেস্টারে কত নম্বর থাকবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তার জন্য প্রকাশকদের সঙ্গেও আলোচনা করতে হবে। বৃত্তিমূলক বিষয়গুলিও বিবেচনায় থাকবে। তবে নভেম্বর এবং মার্চে দুটি পরীক্ষা হবে, আর প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট হবে বছরে একবারই। জানা যাচ্ছে রাজ্যের ছেলেমেয়েদের মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা নিট এবং JEE main এ আরও বেশি সাফল্যের সুযোগ করে দেওয়ার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে বিজ্ঞান শাখার ছাত্রছাত্রীরাও ফিজিক্যাল এডুকেশান বিষয়টি ঐচ্ছিক হিসাবে নিতে পারবে। রাজস্থানের কোটায় বিভিন্ন রাজ্যের পড়ুয়ারা এই কৌশল অবলম্বন করে থাকে। নিটে গণিত আবশ্যিক নয়, তার পরিবর্তে ফিজিক্যাল এডুকেশান নিয়ে থাকে এই ছাত্রছাত্রীরা।
3 মাসেই এর সিলেবাস শেষ করে ফেলে তারা। ফিজিক্সের জন্য যেহেতু গণিতের প্রয়োজন এবং যেটুকু প্রয়োজন সেটুকুই চর্চা করে তারা এগিয়ে যায়। বছরের বাকি সময়ের জন্য 3টি বিষয়ের পড়াশোনা করে তারা। জেইই ক্ষেত্রে বিষয়টি গণিতের পরিবর্তে হয়ে যায় জীববিদ্যা, তার পরিবর্তে ফিজিক্যাল এডুকেশন নেয় তারা। এতে অন্যান্য বিষয়গুলির জন্য বাড়তি সময় পায়। এবার এ রাজ্যের ছাত্রছাত্রীদের কাছেও এই সুযোগের দরজা খুলে গেল। চূড়ান্ত ঘোষণা না হলেও ঠিক হয়েছে বিজ্ঞান এবং বৃত্তিমূলক শাখায় 70 নম্বর থিওরি এবং 30 নম্বর প্র্যাকটিক্যাল হবে। নভেম্বরে 35 নম্বরের এমসিকিউ এবং মার্চে 35 নম্বরের ছোট ও বড় প্রশ্নের থিওরি পরীক্ষা হবে। কলা বিভাগের ক্ষেত্রে 80 নম্বরের থিওরি এবং 20 নম্বরের প্রজেক্ট থাকবে। সেক্ষেত্রেও 40 নম্বর করে দুটি প্রশ্ন ভাগ হবে। আর প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালও হবে নভেম্বর নাগাদ। বিষয় অনুযায়ী শাখাগুলিতে 4টি সেটে ভাগ করা হয়েছে। কোনো কোনো সেটে দক্ষতা যাচাইমূলক প্রশ্নও আসতে পারে। এই পরিবর্তন কতটা ছাত্র উপযোগী হবে এবং ছাত্ররা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এগিয়ে যেতে পারবে তা এখনই বলা যাচ্ছে না। তবে একটা পরিবর্তন যে আসছে এবং সেই পরিবর্তন ছাত্রদের মেনে নিতে হবে, সেই অনুযায়ী তাদের পাঠ্যক্রম পদ্ধতি, পড়াশোনা সমস্ত কিছু চলবে, এইটুকুই স্পষ্ট বোঝা যাচ্ছে। পরবর্তী স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোনো না কোনো ভিডিও নিয়ে, আপডেট নিয়ে বা সাহিত্যের কোনো প্রশ্নপত্র আলোচনা নিয়ে আবার দেখা হবে। আর যারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে সাবস্ক্রাইব করুন।